প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ঐন্দ্রিলা আহমেদ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের রান্নার অনুষ্ঠান আমাদের রসুইঘরে। আমাদের রসুইঘর মানেই প্রতিদিন নতুন নতুন রান্না, নতুন নতুন রেসিপি। প্রতি পর্বে আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকেন একজন তারকা এবং সাথে থাকি আমি আমার রেসিপি নিয়ে। আজকের অনুষ্ঠানে যে দুটি রেসিপি রয়েছে চলুন এক নজরে দেখে আসি। রেসিপি দেখে নিলাম, এবার আমরা আমার রান্নায় চলে যাচ্ছি, মানে আজকের প্রথম রেসিপিতে। প্রিয় দর্শক, আজকের পর্বে আমি আপনাদের মালটার একটি জুস তৈরি করে দেখাবো। যে জুসটা অবশ্যই বুঝতে পারছেন, মালটা মানে ভিটামিন সি। মালটার জুস তৈরি করার জন্য খুব কম উপকরণ লাগবে, কারণ মালটা এমনি এত মজাদার, বেশি কিছু প্রয়োজন হয় না। এই জুসটি তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে চলুন এক নজরে দেখে আসি।
মালটার জুস তৈরি করতে যা যা লাগবে: মালটার রস,
যে ব্লেন্ডারটি আমাকে হেল্প করবে এই জুসটা তৈরি করার জন্য, আমি ব্লেন্ডারটা ওপেন করে নিচ্ছি। এখানে আমি একটা মালটার পুরো জুসটা বের করেছি, সেটা আমি এখানে ঢেলে দিচ্ছি। আমি সামান্য পরিমাণে এখানে দুই চা, এটাও সামান্য পরিমাণে আমি দিয়ে দিচ্ছি। বিট লবণ দেওয়ার জন্য যেটা হয় যে একটু আলাদা একটা খুব মজাদার একটি ফ্লেভার চলে আসে। আর পানি আছে, পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এক গ্লাস তৈরি করব, খুব বেশি লাগবে না আমার। সব উপকরণ দেওয়া হয়ে গেছে, এবার ব্লেন্ডারটা অন করে দিচ্ছি। খুব সহজ।
আর দিয়ে দিব একটু আইস। দর্শক, তৈরি হয়ে গেল মজাদার মাল্টার জুস। দেশে এখন যেহেতু অনেক গরম, এরকম মজাদার একটি জুস আমরা সবাই খেতে পারি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতের রেসিপি কিন্তু দেখলেন। এবার দেখবেন একজন অতিথির রান্না। তিনি হচ্ছেন শামীমা হক, একজন রন্ধনশিল্পী। চলুন তাকে আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আপনার তো খুব মজাদার এবং শর্টকাট রেসিপি তৈরি করেন। আজকে আপনি আমাদের দর্শকদের জন্য কি রেসিপি তৈরি করে দেখাবেন?
আজকে আমি আসছি বগুড়ার বিখ্যাত লাচ্ছা সেমাই নিয়ে। হ্যাঁ, এটা রান
আচ্ছা, আপনার রেসিপিটির নাম কি?
লাচ্ছা সেমাই, দুধে ভিজানো লাচ্ছা সেমাই, ঘিয়ে ভাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, দুধে ভেজানো ঘিয়ে ভাজা বগুড়ার লাচ্ছা সেমাই, এত বড় একটা নাম তো হয় না, আমি শর্ট করে বলে দিচ্ছি।
ঘিয়ে ভাজা অবশ্যই।
ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে চলুন আমরা জেনে নেই।
বগুড়ার বিখ্যাত লাচ্ছা সেমাই তৈরি করতে যা যা লাগবে: তরল দুধ, ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই, বাদাম কুচি, কিশমিশ, এলাচ, দারচিনি, চিনি।
উপকরণগুলো জেনে নিলাম, এবার আমরা রান্নাতে চলে যাব। আমাদের সাথে আছেন শামীমা হক। আপু, আপনি একটা একটা করে আমাকে উপকরণগুলো কিভাবে কোনটার পর কি করছেন বলে দেন।
আচ্ছা ঠিক আছে। প্রথমে আমরা দুধটাকে জাল দিয়ে নিব।
আচ্ছা
দুধটাকে একটু ঘন করে তারপর আমরা চিনি দিব।
আচ্ছা
তার মধ্যে সাদা এলাচ, দারচিনি, স্বাদ মতো চিনি দিবেন, আপনার যে যেভাবে খাবেন।
আচ্ছা
দুধটা জাল দিতে হবে, জাল দিয়ে পাঁচ দশ মিনিট অপেক্ষা করতে হবে।
আচ্ছা
দুধটা আমি এখন ঢেলে দিব। তাহলে এখন দুধটাকে ঠান্ডা করার পর ভিজাতে হবে।
আচ্ছা। প্রিয় দর্শক, শামীমা আপু দুধটা জাল দিয়েছেন এবং আমাদের পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করতে হবে। চলুন আমরা একটু অপেক্ষা করি। দশ মিনিট কিন্তু হয়ে গেছে, দুধ জাল হয়ে গেছে এবং আমরা ঠান্ডাও করে নিয়েছি। আমরা এরপরে আপু আপনি কি করছেন?
এই সেমাইটা অনেক মজা লাগে, মানে গলে যায় না মুখের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, লাচ্ছা সেমাই তো।
লাচ্ছা সেমাই বগুড়াটা না গলে না, এত সুন্দর মানে ইয়ে টাইপের মানে শক্ত থাকে, খেতে খুব মজা লাগে।
আচ্ছা, আমাদের বগুড়ার দর্শকরা তো অনেক খুশি হয়ে যাবে আপনি বারবার বগুড়ার লাচ্ছা সেমাইয়ের কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক বিখ্যাত।
তা আপনি রান্নাটা কি নিজে নিজে শিখেছেন নাকি আপনার মার কাছ থেকে শিখেছেন?
আমাদের বগুড়া সবাই এই লাচ্ছা সেমাইটা অনেক ফেমাস, যেই বগুড়া বেড়াতে চায় সে কিনেই নিয়ে আসে এটা।
আচ্ছা, বাহ। প্রিয় দর্শক, আমাদের গল্প করতে করতে কিছুটা সময় পার হয়ে গেছে। আমার মনে হয় দুধটা এখন ঠান্ডা হয়ে গেছে।
এবার ভেজা, এবার ভেজা, হ্যাঁ।
এখন আমরা আবার প্রিপারেশনে যাই। তাহলে আপু আপনি এখন লাচ্ছা সেমাই দিচ্ছেন।
কিন্তু আপনাদের খেয়াল করতে হবে যে অনেক বেশি দিলে দুধটা টেনে যাবে, তখন মজা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন কিছু করার।
হ্যাঁ, এভাবে নেড়ে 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 দিতে হবে, আবার ভিজাতে হবে।
আচ্ছা।
কিছুটা যে এরকম নড়বে দুধটা, হ্যাঁ, এভাবেই রাখতে হবে।
হুম হুম আচ্ছা।
তারপর যাবেন দুধটা, দুধটা ইয়ে হয়ে যাবে, সুন্দর একটা অ্যারোমা বেরোবে ঘিয়ের, মজা লাগবে।
হুম হুম আচ্ছা, মানে আস্তে আস্তে লাচ্ছা সেমাইগুলো দুধে মিশিয়ে দিতে হবে।
হুম, ডুবোতে হবে। হুম। তারপর হচ্ছে আপনার ইয়ে সুন্দর টেস্ট হওয়ার জন্য, হ্যাঁ, কাজু বাদাম, কাঠবাদাম,
হুম, চামচটা সরিয়ে দিই। আমরা একটু কাজু বাদাম দিচ্ছি, কাঠবাদাম দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কিশমিশ, যারা কিশমিশ পছন্দ করে অবশ্যই কিশমিশ দিবেন।
আচ্ছা
ঐন্দ্রিলা আপু, এই যে আমাদের ঝটপটে লাচ্ছা সেমাই বগুড়ার রেডি হয়ে গেল।
আচ্ছা। প্রিয় দর্শক, আপুর কাছ থেকে শিখে নিলাম খুব ঝটপটে তৈরি করা ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই, বগুড়ার লাচ্ছা সেমাই। আপু thank you so much, আপনি এত সুন্দর করে এত সহজে একটা মজাদার রেসিপি করে দেখালেন। কারণ সেমাই Bangladesh এর ঐতিহ্যের একটি অংশ এবং আমরা সবাই ঈদ পার্বণ বা আমাদের বাসায় যেমন শুক্রবার হলে একটু সেমাই তৈরি করা হয়, হ্যাঁ সকালবেলা পরোটা দিয়ে একটু সেমাই ফিরনি সবাই করতে চায়।
অবশ্যই, হ্যাঁ। সকালবেলা পরোটা দিয়ে, রুটি দিয়ে, রুটি দিয়ে খেতে ভালো লাগে। হ্যাঁ,
আপু আপনি তো অনেক কিছুই রান্না করতে পারতেন, কিন্তু লাচ্ছা সেমাইটাই কেন করলেন?
আমাদের বগুড়ার লাচ্ছা সেমাইটা এত বেশি পছন্দ করে সবাই, তখন আমি চিন্তা করলাম যে বগুড়ার লাচ্ছা সেমাইটাকে আমি বিটিভিতে তুলে ধরি।
আচ্ছা, নিজেদের ঐতিহ্যকে তুলে ধরতে চেয়েছেন।
হ্যাঁ, তা রাইট রাইট, কারণ বগুড়া আমার নিজের জায়গা।
আর আপনার হাতে, হ্যাঁ আপনার নিজের জায়গা, আর নিশ্চয়ই আপনার হাতে এই সেমাইটা খুব মজার হয়, সেই কারণে আপনি চাচ্ছিলেন যে আমাদেরকে এটা দেখাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার সুবিধা আছে কি, যাদের ডায়াবেটিস আছে তারা ডায়াবেটিসের ওষুধ দিয়েও খেতে পারবে।
আচ্ছা, মানে ওই ওষুধ দিয়েও বানানো যাবে চিনির পরিবর্তে।
হ্যাঁ, ওষুধ দিয়ে দুধের মধ্যে, হ্যাঁ, চিনি, চিনি পরিবর্তে তারাও খেতে পারলো।
হ্যাঁ, বাহ, তাহলে আমাদের খুব কম ইনগ্রিডিয়েন্টস কিন্তু লাগলো, একটু কাঠবাদাম আর কিশমিশ, চিনি,
হ্যাঁ হ্যাঁ। আবার কোনো গেস্ট আসলে, বাসায় গেস্ট আসলো, একটা আইটেম বাড়ানোর জন্য ঝটপটে এই আইটেম, এই আইটেমগুলো তার সাথে অ্যাড করা যায়।
ঝটপটে করে একটা আইটেম করা যায়। আপু আপনি যে রান্নার জগতে এসেছেন, বলছেন যে শখ থেকে এসেছি, তো আপনার বাসায় তো আপনি সবার জন্য রান্না করেন এবং আপনি প্রফেশন হিসেবেও নিয়েছেন, তো আপনার হাতে সবচেয়ে মজার রান্নাটা কি, যেটা সবাই পছন্দ করে বা আপনার বাসায় আসলেই বলে যে এই রান্নাটা করে দেখাও?
না, আমি মোটামুটি সব রান্না আমার ভালো, সবাই খুব পছন্দ করে, কারণ আমি রান্নাতে না তেল, তারপরে মশলা একটু কম দিই।
মানে আমি স্বাস্থ্য, হ্যাঁ, স্বাস্থ্যের দিকটা আমি খুব চিন্তা করি এবং আমি অনেক মানে বেশ বুদ্ধি বয়স থেকে যখন আমি রান্নাতে ঢুকছি তখন থেকে এটা মাথায় রাখি।
হালকা মশলা দিয়ে করা। মানে এখন তো সবাই খুব স্বাস্থ্য সচেতন, সবাই চায় যে খুব ঝটপট কিন্তু হেলদি ফুড খেতে, কারণ অনেক অসুখ বিসুখ হচ্ছে দেশে বা বিদেশে, সব জায়গায় পলিউশন বেড়ে গেছে।
হ্যাঁ, স্বাস্থ্য সচেতন। আমার বাসায় খেতে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে, তেল কম মশলা কম। আমি এটা সব
আচ্ছা, তো কোন আইটেমটা আপনার সবচেয়ে মজার?
মজা হয়। হ্যাঁ, মাছও মজা হয়, মাছটাই বেশি মজা হয় আমার তাই মনে হয়।
মজা হয় মাছ, কিন্তু সবাই খুব মজা করে রান্না করতে পারে না।
হ্যাঁ, মজা করে রান্না করে না আসলেই।
আপু, আপনি তো একজন রন্ধনশিল্পী, এই যে রান্নার প্রতি আগ্রহটা, সেটা কি শখ থেকেই এসেছে নাকি মানে পরিবারের উৎসাহ ছিল বা আপনার অনেক ছোট থেকে প্ল্যান ছিল যে আমি রান্না করব?
জি। না, এটা শখ থেকেই। ধরো বাচ্চা কিছু খাবে তখন একটা নিজের বুদ্ধি দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করা, এই আর কি। হঠাৎ করে গেস্ট আসলো বাসায়, তখন একটা কিছু করা, এ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হঠাৎ করে গেস্ট আসলে কেমন আমরা একটু ঘাবড়ে যাই না, কি করব, তখন এই নুডলসের পাকোড়াটা করে দিই।
তখন মনে হলো আমার তো এটা একটা স্পেশাল গুণ, এটাকে কাজে লাগাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে শখ থেকে আপনার এটা হয়েছে।
শখ থেকে, হ্যাঁ, শখ থেকে আসছে।
আচ্ছা, আজকে আপনি আমাদের রসুই ঘরে এসেছেন, আমাদের রসুই ঘরের দর্শকরা কিন্তু অপেক্ষা করছে আপনার রেসিপির জন্য। আপনি তাদেরকে কি রেসিপি উপহার দিবেন?
আমি হঠাৎ করে যখন আমাদের গেস্ট চলে আসে তখন আমরা ঘাবড়াই না যে নুডলস দিয়ে চট করে ঝটপট একটা পাকোড়া তৈরি করে আমি আমার গেস্টের খাওয়াই, খাওয়ানোর পর ওরা খুব মানে মজা পাইছে, এটা অনেক টেস্টি।
প্রিয় দর্শক, নুডলসের পাকোড়া তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে চলুন এক নজরে দেখে আসি।
নুডলসের পাকোড়া তৈরি করতে যা যা লাগবে: নুডলস, লবণ, ডিম, তেল, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি।
আমরা উপকরণগুলো জেনে নিলাম, এবার আমরা রান্নাতে চলে যাব। আমাদের সাথে আছেন শামীমা আপু। আপু, আপনি আমাদের কি রান্না করে দেখাচ্ছেন বললেন তো ইনস্ট্যান্ট নুডলস দিয়ে পাকোড়া, কি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, পাকোড়া। আমি আগে এই নুডলসটা অল্প পানি দিয়ে সিদ্ধ করে নিব।
হ্যাঁ, আচ্ছা, তারপর?
সিদ্ধ করে নিয়ে তারপরে এটাতে কাঁচামরিচ, ডিম ভেঙে দিব আগে।
আচ্ছা,
ডিম ভেঙে দিয়ে কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে এটা, হ্যাঁ পেঁয়াজ, পেঁয়াজ কাঁচামরিচ, পেঁয়াজ, হ্যাঁ তেল তো ওই যে এখানে পাবো।
আর পেঁয়াজও আছে। আচ্ছা, তেল দিবেন আপু?
এখন সিদ্ধ সময় তেল না, যখন আমি পাকোড়াটা ভাজবো তখন তেল লাগবে।
আচ্ছা, তখন তেল। আচ্ছা
এখন আমি চুলাটা জ্বালিয়ে নিলাম আর এই নুডলসটা সিদ্ধ করার জন্য ঢেলে দিলাম। পানি পরিমাণে কম দিতে হবে, বেশি এটা সিদ্ধ হয়ে গেলে তখন পাকোড়াটা ক্রিস্পি হবে না।
আচ্ছা আচ্ছা, তো এটা নুডলসটা সিদ্ধ হতে কতক্ষণ সময় লাগবে?
হ্যাঁ, পাঁচ পাঁচ দশ মিনিট সময় লাগবে, বেশি লাগবে না।
আচ্ছা, তাহলে আপনি ঢেকে দিতে হবে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আচ্ছা, প্রিয় দর্শক, নুডলসটা সিদ্ধ হতে আমরা পাঁচ মিনিট অপেক্ষা করছি। একটু পরে।
পেঁয়াজ মানে যতটুকু আমরা করছি ততটুকু আন্দাজ মতো নেব।
হ্যাঁ, আন্দাজ মতো। হ্যাঁ, ততটুকু।
প্রিয় দর্শক, আমরা যেটা বুঝলাম, নুডলসকে প্রথমে আমরা একটু সেদ্ধ করে নেব, তারপর তাতে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এবং ডিম ফেটে এটা ভালো মতো মাখিয়ে নেব। তখন আমাদের নুডলসটা ভাজার জন্য তৈরি, মানে পাকোড়া যে তৈরি করা হবে সেটা
কেন করতে চাইলাম, মানে অল্প সময়ে তাড়াতাড়ি করা যায়, বাচ্চারা পছন্দ করবে।
বাচ্চারা পছন্দ করবে বিকালে নাস্তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর ঘরে সবার তো নুডলসের প্যাকেট থেকেই থাকে, এই জন্য এই জন্য আমি এটা নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে বিকালে নাস্তা আমরা সবসময় চিন্তা করি নতুনত্ব কি আনা যায়।
হ্যাঁ, বাচ্চারাও তো পছন্দ করে, আর গরম গরম ভেজে খেতে ভালো লাগে।
হুম, বাচ্চারা পছন্দ করে, এবং আমার মনে হয় বাচ্চারা কেন, আমরা বড়রাও পছন্দ করি।
বড়রাও একটু ঝাল আইটেম তো এটা, এই জন্য।
একটু মশলা থাকে তো, এই ইনস্ট্যান্ট নুডলসের মশলাটাও খুব মজার।
হুম।
আপু, আপনি তো মানে বলছেন যে ছোটবেলা থেকে আপনার রান্নার শখ ছিল, রান্নার শখটা কাকে দেখে হলো?
আমার মা থেকে, মা কন মা আসলে কি, মায়ের হাতে আমরা যেটা রান্নাই খাই সেটাই অন্যরকম লাগে।
সেটাই ভালো লাগে।
মানে আমার মা মারা গেছে তিন বছর হলো, তো মায়ের হাতে যেটাই খেতাম সেটাই মজা লাগতো, ওই মজাটা তো কোথাও পাই না। এখন নিজেদেরই রান্না করে নিজেদেরই খেতে হয়, এই আর কি।
আহারে, তো আপনার মার হাতে কোন রান্নাটা আপনার খুব প্রিয় ছিল?
আমার মার হাতে ওই যে নরম খিচুড়ি বলে একটা, ওইটা, হ্যাঁ হ্যাঁ, ওই যে সবজি দিয়ে একটা, ওইটা অনেক মজা লাগতো।
আহারে, গিলা খিচুড়ি। আহারে, হ্যাঁ, আমরা যখন বিদেশে গেলে যখন মার রান্না খুব মিস করি, তখন মনে হয় কবে দেশে যাব মার হাতের, আমার আমার মার হাতের মাছ খুব মজা, আপনার যে বললেন, আমি এই জন্য বললাম সবার হাতের মাছ মজা হয় না।
সবকিছুই মজার। হ্যাঁ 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 হ্যাঁ,
আমার মার হাতের যে কোনো মাছ, চিংড়ি ভুনা হোক বা মাছের দো পেঁয়াজা হোক, যে কোনো মাছের খুবই মজার হয়। তো আপনার রান্নাও একদিন খাবো মাছের দো পেঁয়াজা, অবশ্যই খুব ভালো লাগবে।
আ অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুব খুশি হব তুমি আসলে।
হ্যাঁ, তো আপনি তো বললেন আপনার বাসায় সবাই আপনার সব রান্না পছন্দ করে, কিন্তু মাছটা পছন্দ করে।
মাছটা বেশি, হ্যাঁ মাছটা অনেক মজার হয়, আমি সবাই খুব পছন্দ করে।
আচ্ছা আচ্ছা। আর মিষ্টি আইটেমের মধ্যে আপনি আর কি কি করেন? এখানে তো লাচ্ছা সেমাই দেখালেন।
হ্যাঁ, ওই ফিরনি করি, ফিরনিটা অনেক মজা হয়। তারপর আস্তে করে এভাবে দিবেন, ডিমের জন্য এটা মানে আঠা হয়ে আটকে থাকে।
মানে আপনি আগে এটা একটা নুডলসকে সিদ্ধ করে তাতে আপনি ডিম দিয়েছেন, কাঁচামরিচ, পেঁয়াজ সব দিয়েছেন।
সিদ্ধ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে এভাবে করে। হ্যাঁ
হুম হুম। উনি প্রথমে একটি নুডলসকে সিদ্ধ করেছেন, সেটাকে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে মাখিয়ে এখন এটা ডুবো তেলে পাকোড়া আকারে ভেজে নিচ্ছেন। খুব সহজ একটি মজাদার রেসিপি। হঠাৎ করে আসলে কোনো গেস্ট চলে আসলে হ্যাঁ, যে এরকম একটা ইজি একটা শর্ট টার্ম একটা রান্না করা যায়।
হ্যাঁ, আমরা ঘাবড়াই না যে এরকম বুদ্ধি করে, হ্যাঁ, আর সবাই খুব পছন্দ করে, ক্রিস্পি হয়।
হ্যাঁ হ্যাঁ, একটা ইজি শর্টকাট রেসিপি, খুব মজা। আমার কাছেও মনে হচ্ছে যে আমিও এটা বাসায় ট্রাই করবো। হঠাৎ একটা গেস্ট চলে আসলো, আর বাচ্চাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে একটু ক্রিস্পি কিছু পছন্দ করে, নিত্য নতুন কিছু চায়।
বাচ্চারা বাচ্চারা হঠাৎ বিকালে নাস্তা খাবে, নিত্য নতুন কিছু চায়, নিত্য নতুন কিছু চায়, প্রতিদিন একটা কিছু খেতে চায় না ওরা আসলে।
সেটাই।
এটা অনেক মজা হয়, সবাই খুব পছন্দ করে, সবাই খেয়ে আবার আমাকে জিজ্ঞেস করে।
আপনি এটাতে কি ওই ম্যাগি নুডলসের যে মশলাটা আছে সেটাও দিয়েছেন?
ওইটাও দিয়ে দিয়েছে, হ্যাঁ, ওইটা দিলে একটু লবণ কম লাগে, স্বাদ মতো লবণ দিতে হবে।
হ্যাঁ,
এটা আমি যাদেরকে খাওয়াইছি তারা আবার জিজ্ঞেস করে কেমন করে করছো, অনেক মজা। সুন্দর লাল লাল করে ভেজে পরিবেশন করব,
সুন্দর একটা মজাদার রেসিপি। আসলে যে কোনো ইনস্ট্যান্ট নুডলস তো বাসায় সবার থাকেই, পেঁয়াজ কাঁচামরিচ ডিমও থাকে, এবং ইনস্ট্যান্ট নুডলস তৈরি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মাখিয়ে ডিম দিয়ে এটা তেলে ভাজলেই পাকোড়া তৈরি হয়ে গেল।
অল্প সময়ে। হ্যাঁ, আর ঝাল ঝাল আইটেম তো বিকালে চা খেয়ে।
বাহ, কত মজার একটা সহজ রেসিপি।
এটা কিন্তু আমি নিজে বুদ্ধি করে, নিজের বুদ্ধিতে এটা করেছি। পরে দেখি সবাই খুব পছন্দ করে, তারপরে খুব ভালো লাগলো।
খুব সহজে মজাদার একটি রেসিপি তৈরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটাই সময় কম লাগে।
বাহ,
ঐন্দ্রিলা আপু, এটা আপনার জন্য।
Thank you so much আপু এত সুন্দর একটা রেসিপি করে দেখানোর জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখলেন নুডলসের পাকোড়া। বাসার সবাই ইনস্ট্যান্ট নুডলস খান, কিন্তু এভাবে কিন্তু খাননি কখনো। আজকে অনেক মজাদার একটি রেসিপি দেখলাম। আপু thank you so much, এত সুন্দর একটা রেসিপি এত ঝটপট কম সময় আমি আশাই করতে পারিনি। Thank you.
আপনাকেও অনেক ধন্যবাদ, আর বিটিভিকেও অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এবারে যাবার পালা। আশা করি আজকের অনুষ্ঠানে আমরা যে রেসিপি আপনাদেরকে দেখিয়েছি তা আপনাদের ভালো লেগেছে, আপনারা বাসায় ট্রাই করবেন। আগামী পর্বে আপনাদের সবার সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।